আজ আমি আমার মতো হারিয়ে যেতে চাই। মাথার উপরে সুনীল আকাশ হাতছানি দিয়ে ডাকে বারবার। ছলাৎ ছলাৎ নদীর জলে জল তরঙ্গ বাজে। কিসের জন্য এত আয়োজন তার বুঝি না আমি, বুঝতেও চাই না। শুধু আমি আজ আমার কাছেই হারিয়ে যেতে চাই। যদি মনের আকাশে মেলে দিই ডানা, আসন্ন শীতের আগমনে যদি পরিযায়ী পাখিদের মতো লাগাম ছাড়া সুদূরের পথে করি বিচরণ, সারা দিন ভর কখনো জলে কখনো ডাঙায় নীল ডানাওয়ালা হাঁসের মতো মনে করি নিজেকে। একটু জিরিয়ে একটু থেমে সন্ধে হলেই ফের উড়ে চলা। ক্ষতি তো তাতে কিছু নেই। শুধু আজ আমি আমার মনের কাস্পিয়ান সাগরের অথৈ নীল জলে বিলীন হতে চাই।